নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে দারুণ সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা খুব মজার একটা রেসিপি। অনেক সময় বাচ্চারা উচ্ছে খেতে পছন্দ করে না কিংবা কুমড়ো খেতে চায় না, তো এইভাবে রান্না করে দিলে কিন্তু বাচ্চা বা বড় সবাই কিন্তু উচ্ছে দিয়ে কুমড়োর এই রেসিপিটা খুশি খুশি হয়ে খেয়ে নেবে। তো দেখো আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর উচ্ছের বীজটাকে ফেলে দিয়ে এভাবে করে কেটেছি। আর কুমড়োটা তো দেখতেই পাচ্ছ সরু সরু করে লম্বা করে কেটেছি। তারপরে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা নিজের পছন্দ মতন কম বেশি দিতে পারো। লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি উচ্ছে আর কুমড়োটা দিয়ে দিলাম। আর উচ্ছের দানাটা ফেলে দিয়ে কাটলে না খেতে খুবই ভালো লাগে, তো ওই কারণে আমি দানাটাকে ফেলে দিয়ে কেটেছি। তোমরা চাইলে কিন্তু দানা শুদ্ধও কিন্তু রান্নাটা করতে পারো। একটু ভেজে নিলাম নেড়ে চেড়ে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু কোনো রকম মশলা ব্যবহার আমি করিনি, আর মশলা লাগে না এই রান্নাটাতে। তাতেই কিন্তু খুব সুন্দর লাগে গরম ভাতে প্রথম পাতে খেতে। বেশ একটু মিষ্টি মিষ্টি একটু তেতো তেতো হয় রান্নাটা, খেতে খুব ভালো লাগে। তোমরা যারা খেয়েছো তারা তো জানোই যে কতটা ভালো লাগে খেতে, আর যারা কখনো খাওনি অবশ্যই একবার রান্না করে দেখো, খুব ভালো লাগে। হালকা একটু ভেজে তারপরে আমি থালা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ওই এক মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এক মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। ঢেকে ঢেকে রান্না করলে খুব সুন্দর রান্নাটাও হয়ে যায় এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে উচ্ছে কুমড়ো কিন্তু একদম অল্প হয়ে গেছে পরিমাণে। সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে শুধু একটু ভাজা ভাজা করব, আর কিছুই না। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে বেশ ভালো লাগে এই উচ্ছে কুমড়োর এই ভাজা রেসিপিটা। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কাদের কাদের এই রেসিপিটা ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল একটা রান্না, আমরা সবাই পারি, কিন্তু আমি কিভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো বন্ধুরা, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার শুধু গরম ভাতে পরিবেশন করতে হবে আর খেতে হবে। আজকে এই সামান্য একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।